আমরা এখন চলে এসেছি বগুড়ার গরিবের জাফলং, বগুড়া জেলা শেরপুর উপজেলা সুকাটি ইউনিয়নে অবস্থিত বগুড়ার সেই কাঙ্ক্ষিত ভাইরাল মিনি জাফলং। আসুন সবাইকে দেখানোর চেষ্টা করি। এদিকে আসুন মোবাইল নিয়ে, ক্যামেরা নিয়ে। আমরা সেই কাঙ্ক্ষিত ভাইরাল সেই জায়গার দিকে আমরা যাচ্ছি, একটু দর্শনার্থীদেরকে দেখানোর সুযোগ মানে চাচ্ছি। দেখেন কি পরিমাণ দর্শক এসেছে, হাজার হাজার অনেক। আমরা এখন পানির দিকে একটু যাব। প্রচন্ড দর্শক দেখুন পানি করছে এখানে, পানির মাঝে অনেক অনেক দর্শক, খুবই মানে ভ্রমণ পিয়াসু যারা আছে সবাই এখানে আনন্দ নিতে এসেছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে আমাদের বগুড়ার মিনি জাফলং আপনাদেরকে দেখানোর সুযোগ পাবো। আমরা এখন একটু পানির দিকে নামার চেষ্টা করব। জুতা জুতা খুলে হাতে নাও, ঠেকাও ওখানে ঠেকাও। আমরা একটু পানিতে নামার চেষ্টা করলাম। আমরা প্রতিনিয়ত এই নদীর পানিতে গোসল করার চেষ্টা করি। এখন নদীর পানিটা খুবই ঘোলা হয়েছে, আমরা আর এখানে গোসল করতে পারবো না। আমাদের নদীটা, আমাদের যেখানে গোসল করি সেটা আরো পিছনের দিকে, মানে ভাটির দিকে, সেই কারণে আর গোসল করা সম্ভব হচ্ছে না। এ পরিমাণ লোক এখানে, অনেক প্রচুর পরিমাণ দর্শক। আমরা একটু পানি স্পর্শ করে দেখাই আপনাদেরকে, পানির স্রোত।